আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোট কর্তৃক আজকের এই ত্রাণ বিতরণ কার্যক্রম আমরা এখন শেষ করলাম। অনেক সুন্দর সুষ্ঠু মতো আমরা ত্রাণ বিতরণ শেষ করছি। আমাদের বিগত ছবিগুলো আপনারা গ্রুপে দেখছেন যে ফারুক ভাই উনি মাজা পানি, হাঁটু পানি, নৌকা ভাঙে বিভিন্ন বাড়ির ভিতরে গিয়ে গিয়ে আপনার ডোর টু ডোর আমাদের ত্রাণ পৌঁছায় দিয়েছেন। সাথে আমাদের আরও নেতৃবৃন্দ যারা আছে প্রত্যেকে কিন্তু আপনার ত্রাণ বিতরণ কার্যক্রমে খুব সুন্দর সুষ্ঠু মতো পালন করছি। অথচ আমাদের ঢাকা থেকে কালকে রাত্রে আসছি, ঝড় বৃষ্টি, আমরা কি হালে কি অবস্থায় ত্রাণ নিয়ে পৌঁছাইছি কিনা, পথে ডাকাত দস্যু আমাদের সাথে কোনো অ্যাটাক করছে কিনা। বর্তমান তো বিভিন্ন ত্রাণ যারা নিয়ে আসতেছে তাদের কথা শোনা যাচ্ছে যে গাড়ির পথে আপনার ডাকাত দস্যু দ্বারা আক্রমণ হচ্ছে, বিভিন্ন মোবাইল, ত্রাণ, পণ্য সামগ্রী সমস্ত কিছু নিয়ে চলে যাচ্ছে। তা দিলে ভালো হবে। তা আসলে খুব একটা প্রকাশ করলাম। আর এটা নিয়ে আপনাদের মতামতটা কীরকম হয় একটু ব্যক্ত করেন।
আসেন আসেন, একটু একটু কথা।
আমাদের সাথে প্রত্যেকেই আছে, আসলে প্রত্যেকের একই কথা। একটু শোনেন আমাদের সাভারের যে নেতাবৃন্দ কর্মী কর্মী ভাইরা আছে তার বক্তব্য শোনেন একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যই শক্তি ঐক্যই মুক্তি, বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোট সাভার। আমি সাভার মোহাম্মদ সেলিম রেজা বলছিলাম। আমি প্রথমে দুঃখজনক জানাই যে আমাদের সভাপতি সাহেব আসতে পারে নাই এবং কেন্দ্রীয় কমিটির মোস্তাক ভাই সেও আসতে পারে নাই, সে কারণে আমরা ওরকমভাবে এটাই প্রস্তুতি নিতে পারে নাই। কিন্তু আমাদের কেন্দ্রীয় যারা বড় ভাই আছে এই জায়গায় আছে আমাদের ঢাকা জেলার নাম জানি কি সাধারণ সম্পাদক মাসুদ রানা এবং
সাধারণ সদস্য মাসুদ রানা, মাসুদ রানা, নরসিংদী,
হ্যাঁ মনির ভাই আর এই টাঙ্গাইল ঢাকাতে আরও অনেক নেতৃবৃন্দ আছে। তারা রাত্রে আমরা পাঁচটার সময় যখন রওনা দিই যে ফেনীতে যাব, সে উদ্যোগে আমরা প্যাকেটিংয়ের কাজ এসে দেখি কোনো কেন্দ্রের যারা মেন মেন মাতা বা আমাদের সংগঠন যারা চালায় তারা কেউ এটা উপস্থিত নাই। আমরা আসতে চাই নাই, তবুও আমরা এসেছি যে প্যাকেটিংয়ের কাজটা সম্পূর্ণ করব। কিন্তু এসে দেখি যে প্যাকেটিংয়ের কাজটা সম্পূর্ণ হয় নাই। আমরা নিজ দায়িত্বে সবার সাথে এক হয়ে প্যাকেটিংগুলো সম্পূর্ণ করে আমরা রাত্রে ঝড় বৃষ্টির মাঝে তবু ফেনীতে এসে বিভিন্ন জায়গায় পানি, বন্যা, ঘর বাড়ি ভেঙে গেছে, কাদা, তারপর দিয়ে আমরা ত্রাণগুলো প্রত্যেকটা বাড়ি।
আমাদের ভিতরে অ্যাটাক হয় নাই, আবার হয়েছে। যে অ্যাটাক হওয়ার কারণে আমাদের গাড়ির হেল্পার আক্রান্ত, তার মাথায় আমরা ব্যান্ডেজ করছি। এখান থেকে ব্যান্ডেজ করে নিয়ে আমরা উঠতেছি গাড়িতে।